ডিউটির চাপ আর প্রতিদিনের একঘেয়েমি কাটাতে কিছুদিন আগেই আমরা চলে গিয়েছিলাম গোয়ার উদ্দেশ্যে। একভাবে সেই শিডিউল ডিউটি করতে করতে মনটা যেন হাঁপিয়ে উঠেছিল। ট্রেনের সময়ের ঠিক আগে আমরা পৌঁছে গিয়েছিলাম সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছিতে ট্রেনের টাইম ছিল রাত 11:25। ট্রেনে উঠেই দেখি সবাই অলরেডি ঘুমিয়ে পড়েছে, তাই আমরাও নিজেদের ব্যাগগুলো জায়গা মতো রেখে সেই দিনের মতো ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে সকালে উঠেই দেখি এই রকম একটা দৃশ্য। আমার সিটটি ছিল সাইড লোয়ার। যে কোনো লং জার্নির ক্ষেত্রে আমি সাইড লোয়ার সিটটি খুব খুব পছন্দ করি, যদিও সবসময় সেটা পাওয়া যায় না, কিন্তু সৌভাগ্যক্রমে এইবারে আমাদের দুটি সিটের মধ্যে ছিল একটি সাইড লোয়ার আর একটি লোয়ার, তাই আমাদের পুরো জার্নিটা বেশ মজা করে কাটছে। সাঁতরাগাছি থেকে মাডগাঁও জাংশন যেতে সময় লাগে প্রায় 36 ঘন্টা। ট্রেনের জার্নিটা আমরা কিন্তু খুব মজা করে উপভোগ করেছি। আর এখন খাবারেরও সেরকম অসুবিধা নেই, কারণ আইআরসিটিসি সাইট থেকেই তো খাবার অর্ডার করা যায়। প্রায় 30 থেকে 32 ঘন্টা জার্নি করার পর সেই এক্সাইটিং মোমেন্টটা আমাদের কাছে উপস্থিত, যার জন্য এত অধীর আগ্রহে বসেছিলাম। হ্যাঁ, এটাই সেই দুধসাগর ওয়াটারফলস, যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। এই দৃশ্য দেখার জন্যই ট্রেনের প্রায় অর্ধেক মানুষ ভিড় করেছে ট্রেনের দরজাগুলোতে, ঠিক আমাদেরই মতো। যে দৃশ্য দেখলাম সেটা সত্যিই ভোলার না। ট্রেন একদম পূর্ব নির্ধারিত সময় মতোই পৌঁছে গেল মাডগাঁও স্টেশনে। এখন ঘড়িতে বাজে প্রায় দুপুর 2টো। আমরা যে ট্রাভেলের দাদার সাথে এসেছিলাম সেও কিন্তু আমাদের সাথে একই ট্রেনে এসেছে। স্টেশনের মূল দরজা দিয়ে আমরা বাইরের দিকে বেরিয়ে গেলাম। এখান থেকে কিন্তু শেয়ারে ট্যাক্সি বা গাড়িও বুক করে যাওয়া যেতে পারে। যারা নিজেরা আসবেন গোয়াতে তারা মাডগাঁও স্টেশনে নেমে ইজিলি গাড়ি পেয়ে যাবেন, ঠিক যেমন এনজিপির বাইরে থেকে পাওয়া যায়। আমাদের গাড়ি আগে থেকেই বুকিং করা ছিল, তাই আমরা লাগেজ নিয়ে গাড়ির উদ্দেশ্যে হাঁটা লাগালাম। গাড়ি পাওয়ার পর আমরা লাগেজগুলো গাড়ির মধ্যে তুলে দিলাম। লাগেজগুলো গাড়ির মধ্যে ওঠানোর পর আমি একটু ঘুরে দেখে নিচ্ছিলাম স্টেশন চত্বরটা। বেশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আর একটা ঐতিহ্যবাহী গেট আপ আছে। একে একে আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম এবং গাড়ি রওনা দিল আমাদের গন্তব্যের দিকে। রাস্তায় একটা জিনিস আমি খুব নোটিস করছিলাম, কলকাতায় যেমন গাড়ির হর্নের আওয়াজে কান পাতা দেয়, গোয়ায় কিন্তু একদমই সেরকমটা না। এখানে যদি কোথাও জ্যাম লাগে কেউ কিন্তু গাড়ি হর্নের আওয়াজে মাতোয়ারা করে দেয় না, বা কেউ ইঁদুর দৌড়ের মতো মাথা গুঁজে দেয় না গাড়ির। বেশ কিছুটা যাওয়ার পর আমাদের ড্রাইভার দাদা গাড়িটা দাঁড় করালেন একটা ভালো হোটেল দেখে, যাতে দুপুরের লাঞ্চটা করে নেওয়া যায় এখান থেকেই। আমরা স্টে করব নর্থ গোয়াতেই।
ট্রেনে অলরেডি আমরা অনেক কিছু খেয়ে ফেলেছি, তাই সেরকমভাবে আমাদের খিদে ছিল না। তাই আমরা অর্ডার করে নিয়েছিলাম ভেজিটেবল কর্ন স্যুপ আর একটা মাশরুম 65। এটা খিদে আমার একদমই ছিল না, কিন্তু ওই যে মনের খিদে। লাঞ্চ করার পর আবার আমাদের গাড়ি চলতে শুরু করলো। এই সময় একটু ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। এই বৃষ্টিতে ওয়েদারটা যেন আরও বেশি বেশি করে আমরা উপভোগ করতে লাগলাম। কয়েকটা নদী, কয়েকটা ছোট ছোট পাহাড় আর জঙ্গল পেরিয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের রিসর্টে। আমাদের রিসর্টের নাম ডেল্টা রেসিডেন্সি এবং এটা ছিল নর্থ গোয়াতে। আগামী 4 দিনের জন্য এটাই আমাদের ঠিকানা হতে চলেছে। নিচে থেকে চাবি নেওয়ার পর আমরা চলে গেলাম আমাদের রুমের দিকে। আমাদের রুমটা ছিল সেকেন্ড ফ্লোরে। এটা ছিল আমাদের দুজনের জন্য রুম। রুমের মধ্যে এসি, টিভি এবং তার মধ্যে ছিল একটা অ্যাটাচ টয়লেট এবং টয়লেটে ছিল অটোমেটিক একটা গিজার। আমাদের রুমের উইন্ডো থেকে সুইমিং পুলটা বেশ ভালোভাবেই কিন্তু দেখা যায়। আসার পর ফ্রেশ হয়ে নিয়েই আমরা চলে গেলাম নিচে রিসোর্টটাকে একটু ঘুরে দেখার জন্য। রিসোর্টের চারিদিকটা আমরা একটু ভালো করে ঘুরে দেখে নিলাম। আমাদের রিসর্টটা ছিল কালাঙ্গুট বিচের খুব কাছাকাছি একটা জায়গায়। এখান থেকে ঠিক 5 মিনিট হেঁটে লাগে সি বিচটা। এটা ছিল আমাদের রিসর্টের রেস্টুরেন্ট, যেটা কিন্তু বাইরের লোকের জন্য অ্যালাউ ছিল। মানে যারা এই রিসর্টে স্টে করবে না কিন্তু বাইরে থেকে আসবে, তারাও কিন্তু এখানে এন্ট্রি নিতে পারে। ঘুরতে এসেছি, একটা মুহূর্ত রুমে থেকে ওয়েস্ট করা যাবে না, তাই আমরা হাঁটা লাগালাম সি বিচের দিকে। অনেকবার সমুদ্র দর্শন হলেও আরব সাগর দর্শন কিন্তু এই প্রথমবার। বেশ এক্সাইটিং ছিল ব্যাপারটা কিন্তু। যতক্ষণ না সন্ধে নেমে আসে, প্রায় অনেকটা সময় আমরা দুজনে এই সি বিচে কাটিয়েছিলাম। তারপর আমরা হেঁটে ফিরে এলাম আমাদের রিসর্টে। ততক্ষণে কিন্তু ডিনার টাইম শুরু হয়ে গেছে। ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার সবটাই কিন্তু ছিল বাফেটে। ভেজ নন ভেজ মিলিয়ে প্রায় 8 থেকে 10 রকমের আইটেম ছিল এবং সবগুলোই ছিল আনলিমিটেড। নিজেদের প্রয়োজন মতো খাবার প্লেটে নিয়ে আমরা বসে পড়েছি এবং ডিনার সেরে আমরা আবার চলে গেলাম ওই সুইমিং পুলের দিকে একটু হাঁটাহাঁটির জন্য। আজকের মতো টাটা সবাইকে, কালকে দেখা হবে নতুন একটি ভিডিওতে।